আসসালামু আলাইকুম। আজকে আমি ইবনে বতুতা গল্পের মূল ভাব নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর একটি কথা, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই রচনায় ইবনে বতুতাকে ট্রাভেলার বা ভ্রমণকারী হিসাবে উপস্থাপন করা হয়েছে। মাত্র বাইশ বছর বয়সে হজের উদ্দেশ্যে রওনা করে দীর্ঘ আঠাশ বছরে তিনি পঁচানব্বই হাজার মাইল ভ্রমণ করেন। তিনি এশিয়া, আফ্রিকা সহ বিভিন্ন স্থানে ভ্রমণ করে পঁচিশ বছর পর দেশে আসেন। দেশে ফিরেই তিনি সুদান ভ্রমণে বের হন। আফগানিস্তান, আফ্রিকা, আরব দেশ, Europe, Indonesia, Iraq, Iran, Uzbekistan, Kazakhstan, Myanmar, Bharat, Bangladesh সহ প্রায় সকল দেশ ভ্রমণ করেছিলেন। তিনি তার ভ্রমণে খুঁটিনাটি তিনি তার ভ্রমণ বৃত্তান্তের লিপিবদ্ধ করে গেছেন। তার বিখ্যাত পর্যটক ইতিবৃত্ত নিয়ে রচিত হয়েছে ইবনে বতুতার ভ্রমণ রচনাটি। এই রচনাটিতে ইবনে বতুতার ভ্রমণের শুরু হতে শেষ পর্যন্ত ঘটে নানা গুরুত্বপূর্ণ ও মজার তথ্য প্রদান করা হয়েছে। ইবনে বতুতা গল্পের মূল ভাব এ পর্যন্তই। আপনারা অন্য কোনো গল্পের মূল ভাব পেতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।